আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন আপনাদের কাছে নিয়ে এসেছি যে গাড়িটা, এটা হচ্ছে জার্নি -003। অনেক দারুণ একটা গাড়ি, যেমন তার লুক তেমন তার কোয়ালিটি। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। বিশেষ করে 50 থেকে 60 কিলোমিটার যারা শহরের ভিতরে দৌড়ঝাঁপ করেন তাদের জন্য এনাফ। তবে তারা যারা কিনা এর চেয়েও বেশি প্রয়োজন হয়, 100 থেকে 150 কিলোমিটার প্রয়োজন হয়, আমরা তাদেরকে এই গাড়িটা দিতে পারবো অনায়াসে। তাই আমাদের সাথে যোগাযোগ করুন 100 থেকে 150 বা আপনার প্রয়োজনীয় মাইলেজ নিয়ে। ভিউয়ার্স, আপনাদেরকে অনেকেই প্রলোভন দেখাবে, কাছাকাছি এই ধরনের গাড়ি 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ চলে যাবে। আপনারা যখন ব্যাটারির কথা জিজ্ঞেস করবেন তখন তারা ব্যাটারি দিবে কম দামে এবং গাড়িটাও পাচ্ছেন কম দামে। সেটা কি ব্যাটারি? বলবে 95 এম্পিয়ারের ব্যাটারি, 120 এম্পিয়ারের ব্যাটারি। আসলে ভাই, এইসব ব্যাটারি দিয়ে গাড়িটার যে কি ক্ষতি করছেন তা আপনি তো বুঝবেন না, কারণ আপনি তো বিগিনার। যখন নাকি আপনি এটা ইউজ করা শুরু করবেন, কিছুদিন পর যখন ব্যাটারিতে প্রবলেম দিবে, গাড়িতে বিভিন্ন ব্যাটারির কারণে গাড়িতেও বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করবেন, তখন আপনার কাছে মনে হবে কেন আমি এই গাড়িটা কিনলাম। আর তখনই দেখা যায় কি ম্যাক্সিমাম মানুষ এই খারাপ পণ্যগুলো কিনে দোষারোপ করতে থাকে ইলেকট্রিক বাইক ভালো না। আসলে যে আপনি ভালো গাড়িটাই কিনেন নাই, এটা কিন্তু আপনি দোষ দেন না নিজেকে, আপনি দোষ দেন গাড়ির, যে গাড়িটাই ভালো না, অথবা যাদের কাছ থেকে কিনেছেন তারা ভালো না। ভাই, অবশ্যই সকল কিছুই ভালো, শুধু প্রবলেমটা আমার নিজের, আমি কম দামে কিনেছি। তাই কম দামের আশা করে একেবারে ডাউন লেভেলের ব্যাটারি, ডাউন লেভেলের গাড়িগুলো কিনবেন না। তাই যেমন এই গাড়িটার মধ্যে আমরা যখন বেশি মাইলেজের প্রয়োজন হয় তখন দিই লিথিয়াম ফসফেট ব্যাটারি, যা কিনা 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি নিশ্চিন্ত থাকবেন। অথচ যখন 95 এম্পিয়ারের ব্যাটারি একটা নিবেন, দেশীয় ব্যাটারি, তখন এটা কি হবে, 5 থেকে 6 মাস যাবে না। 5 থেকে 6 মাস পরে আপনি ঝামেলায় পড়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, এই জন্য যদি মাইলেজ বেশি দরকার হয় তখন আপনি চিন্তা করবেন 10 টাকা বা 10,000 টাকা বেশি গেলেও সবচেয়ে ভালো মানের ব্যাটারিটা নিতে, যাতে অনেক দিন ব্যবহার করতে পারেন, মন মতন ব্যবহার করতে পারেন। আন্দাজে গাড়ি ব্যাটারি নিয়ে গাড়ি ভারী করবেন, তারপরে হয়ে যাবে গাড়িটার বিভিন্ন পার্টস বিকল, দোষ দিবেন অন্যকে, সেটা তো আসলে আপনার দোষ হবে। আমাদের এই গাড়িটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দিচ্ছি আমরা, একেবারে চাইনিজ ব্যাটারি।
আর লিথিয়াম ফসফেট ব্যাটারি দিচ্ছি আপনার পছন্দ মতো মাইলেজ করে। তো এই ক্ষেত্রে দাম তো অবশ্যই উঠানামা করবে। গাড়িটার মধ্যে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাচ্ছেন, সামনে পিছনে উভয় দিকে অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, সামনের চাকায় টেলিস্কোপ সাসপেনশন, ডুয়েল হেডলাইট পাচ্ছেন, ডুয়েল হেডলাইট, এই যে সামনের লুকিংটা কিন্তু অসাম। এবং পিছনের চাকায়ও পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, এই যে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। আমাদের এই গাড়িটা মাইলেজ বাড়ানোর ক্ষেত্রে কোনো রকমের মডিফাই করার কোনো কথা আমরা বলবো না, করিও না। কিন্তু যখন এই ধরনের গাড়ি অন্যদের কাছ থেকে নিচ্ছেন, দেখতে একই রকম মনে হয়, কিন্তু আপনারা তারা করে কি মডিফাই করে। তো মডিফাই, একটা অরিজিনাল জিনিসকে মডিফাই কেন করতে যাবেন? শুধুমাত্র আপনি ব্যাটারি চেঞ্জ করবেন, আর কিচ্ছু না। আমরা লিথিয়াম ব্যাটারিটা ওই বক্সে বসায় দিব, শেষ। তো ব্যাটারি নিয়ে অনেক কথা বললাম। ভিডিওতে যদি কোনো ল্যাকিং থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিও কলে গাড়ি দেখতে চাইলে এই নাম্বারে কল করবেন, বলবেন জার্নি -003 গাড়িটা সম্পর্কে জানতে চাই। আমরা তাহলে এই গাড়িটাকে ভিডিও কলে দেখাবো, সকল তথ্য দিব। ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এবং গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। তাছাড়া যদি সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে চান, যেহেতু একমাত্র ebike শোরুম জার্নি, যেখানে পাচ্ছেন সকল দেশের সকল মডেলের গাড়ি, প্রায় সব গাড়ি আছে, তাহলে আর দেরি কেন, চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে হাজির হব। যাওয়ার আগে গাড়ির দামটা আরেকবার বলে দিচ্ছি, 1,10,000 টাকা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।